আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। তোমরা জানো যে আমি প্রতিনিয়ত ফেসবুক গ্রুপ থেকে বা ফেসবুক পেজ থেকে লাইভে আসছি, যেখানে আমরা ফিজিক্সের গতি চ্যাপ্টারের বিভিন্ন রকমের প্রবলেম সলভ করছি। শুধু তাই নয়, সেই লাইভটাতে কিন্তু থাকছে টি শার্ট উপহার। ছয় তারিখে যে ক্লাসটা হয়েছিল সেই ক্লাসে যারা টি শার্ট পেয়েছো, এই ভিডিওর ডেসক্রিপশনে গেলে একটা পিডিএফ লিঙ্ক পাবে। সেই পিডিএফ ফাইল ওপেন করলেই তোমরা দেখতে পারবে এই সপ্তাহে কে কে টি শার্ট পাচ্ছ। খুব দ্রুতই আমরা তোমাদের ঠিকানায় টি শার্টগুলো পাঠিয়ে দেব। আর যারা জানতে না যে আমি ক্লাস নিচ্ছি বা টি শার্ট উপহার হিসেবে থাকছে, তাদেরকে বলছি আজকেও রাত নয়টা তিরিশ মিনিটে আমরা একইভাবে ফেসবুক লাইভে আসবো। তবে আজকে আসবো ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজের লিঙ্কটা তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনেই কিন্তু পেয়ে যাবে। সুতরাং দেরি না করে দ্রুত ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং জয়েন হয়ে যাও রাত নয়টা ত্রিশ মিনিটে আমাদের সাথে তোমাদের academic solving class, that means ফিজিক্সের সলভিং ক্লাস, সাথে থাকছে টি শার্ট। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।